প্রিয় দিনী ভাই সকল, ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ওবিসি পুনর্বহাল রাখার দাবিতে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দু ঘটিকায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে ঢোলাহাট সংলগ্ন ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ঐতিহাসিক প্রতিবাদ সভা। একজন সচেতন মুসলিম হিসাবে এই প্রতিবাদ সভায় আপনার উপস্থিতি একান্তভাবে কামনা করি।
বন্ধুগণ,
রাজনৈতিক ফায়দা লুটের এই জঘন্য খেলায় অবহেলিত, পদদলিত, জর্জরিত মুসলিম সম্প্রদায় কোণঠাসা হয়ে পড়েছে। আসছে ওয়াকাফ সংশোধনী বিল, ভাঙছে মসজিদ মাদ্রাসা, গোহত্যা বন্ধের নামে চলছে মুসলিম নিধন যজ্ঞ। তাই সার্বিক ন্যায্য অধিকার সমূহের দাবিতে আব্বাস ভাইজান দিচ্ছে ডাক, সব মতভেদ নিপাত যাক, এই ভারতের নাগরিক মোরা, মান সম্ভ্রম বজায় থাক। তাই ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ওবিসি পুনর্বহাল রাখার দাবিতে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দু ঘটিকায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে ঢোলাহাট সংলগ্ন ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ঐতিহাসিক প্রতিবাদ সভা। একজন সচেতন মুসলিম হিসাবে এই প্রতিবাদ সভায় আপনার উপস্থিতি একান্তভাবে কামনা করি।
কতদিন
থাকবেন বন্ধু, ঘুমাইয়া কাজা করেছি ফজর, যখন জাগিনি তখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনিয়া যান, জামাত সামিল হওরে এসাতে এখনো জামাতে আছে স্থান। তাই দেওয়ালে পিঠ থেকে যাওয়ার এই অন্তিম মুহূর্তে ঘুমিয়ে না থেকে জেগে উঠুন। বিড়ালের মতো একশো বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মতো এক ঘন্টা বাঁচুন। গর্জে উঠুন হয়দরি হাঁক নিয়ে, আমাদের মিলিত ঐক্যে ফিরে আসুক আমাদের ন্যায্য অধিকার। তাই ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ওবিসি পুনর্বহাল রাখার দাবিতে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দু ঘটিকায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে ঢোলাহাট সংলগ্ন ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ঐতিহাসিক প্রতিবাদ সভা। একজন সচেতন মুসলিম হিসাবে এই প্রতিবাদ সভায় আপনার উপস্থিতি একান্তভাবে কামনা করি।
বন্ধুর মতো আলোচনা করো, তাদেরকেও বুঝাও যে ভাই, এ লড়াই কোনো হিন্দু মুসলমানের লড়াই নয়, এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয়, এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে। এ লড়াই আমার অধিকার, আমার যেটা গণতান্ত্রিক রাইট, আমার সংবিধানের রাইট, এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে, এটা মানুষকে বুঝাও। আজকে ওই যে কেরলের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ধরে আমাদেরকে ঢুকাতে হবে। খ্রিস্টান ভাইদের সম্পদ আছি, আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্মনিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে, এটা অন্যায় হবে। কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের, তাদের বাচ্চাদের অধিকার, তাদের ধর্মীয় অধিকার, তাদের সংস্কৃতি অধিকার, সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না, তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার।